সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ হল siliguri corridor, যা চিকেন নেক বা মুরগির গলা বলে ডাকা হয়ে থাকে, কারণ এটি খুবই সরু, দেখতে খানিকটা মুরগির গলার মতোই। এর প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। এই সরু ভূখণ্ড দিয়েই ভারত তার পূর্বাঞ্চলের সমস্ত যাতায়াত, খাদ্য ও জ্বালানি সরবরাহ এবং সামরিক রসদ পৌঁছায়। ফলে এই করিডোরটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত দিক থেকে স্পর্শকাতর। এই করিডোরকে ঘিরে ওত পেতে বসে রয়েছে চীন, যেন সুযোগ পেলেই ঘাড় মটকে দেবে এই চিকেন নেকের। এবার ভারত শিলিগুড়ি করিডোরকে ঘিরে সামরিক শক্তি বাড়ালো, নতুন নতুন সব যুদ্ধাস্ত্র মোতায়েন করেছে দেশটি। চীন বাংলাদেশের ভূ রাজনৈতিক ঘনিষ্ঠতা এবং এর ফলে উদ্ভূত আঞ্চলিক উত্তেজনার বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। চিকেন নেক হলো একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। এটি ভৌগোলিকভাবে সংকীর্ণ করিডোর যা প্রায় বাইশ কিলোমিটার চওড়া। এই অঞ্চলটি ভারতের seven sisters এবং অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করেছে। ভারতের siliguri corridor চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। ভৌগোলিকভাবে siliguri corridor ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এটি দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার মধ্য দিয়ে বিস্তৃত। এর কেন্দ্রবিন্দু শিলিগুড়ি শহর, যা এই সংকীর্ণ করিডোরের প্রধান অংশ হিসেবে পরিচিত। শিলিগুড়ি একটি প্রধান বাণিজ্যিক হাব এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। এই করিডোরকে দোধারী তলোয়ার, অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবে ডাকা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে এত নামে ডাকা হয়ে থাকে। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার, এর প্রস্থ বাইশ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশপাশে কোথাও কোনো সমুদ্র নেই।
ভারতের মোট প্রদেশ আটাশটি। এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলের সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড মিলে আটটি প্রদেশ রয়েছে। সিকিম বাদে বাকি সাতটি প্রদেশকে একত্রে seven sisters হিসেবে ডাকা হয়ে থাকে। অবস্থানগত দিক থেকে seven sisters ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মিয়ানমারের সাদৃশ্য লক্ষ্য করা যায়। চিকেন নেক মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবে দাবিও করে। সার্বিক বিবেচনায় siliguri corridor অ্যাকিলেস হিলের গোড়ালি হিসেবেও বিবেচিত। চিকেন নেক বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক দিয়ে ঘেরা করিডোরটি। এই অংশ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র একশো তিরিশ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু একশো তিরিশ কিলোমিটার এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের এক অংশ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। একই সাথে ভুটান থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত। এক চুক্তির ভিত্তিতে ভুটানের সামরিক নিরাপত্তা বিধানের ভার এখন পুরোপুরি ভারতের উপরেই। এর ভিত্তিতেই দু হাজার সতেরো সালে দোকলাম মালভূমিতে চীনা সৈন্যদের মুখোমুখি হয়েছিল ভারত। siliguri corridor এ ভারতের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়েছে। পূর্বাঞ্চলের স্পর্শকাতর স্থান চিকেন নেক করিডোরকে ঘিরে নয়াদিল্লি এখন প্রতিরক্ষা বলয় গড়ে তুলছে। এরই অংশ হিসেবে ভারতের গুরুত্বপূর্ণ এই করিডোরে মোতায়েন করা হয়েছে ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধ বিমান। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম জি news এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পাকিস্তান থেকে সরিয়ে পূর্ব দিকে নিচ্ছে। ভারতীয় কূটনৈতিক ও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এখন ভারতের প্রধান উদ্বেগ চীন এবং ক্রমবর্ধমানভাবে বাংলাদেশের ভেতরকার রাজনৈতিক পট পরিবর্তন। The Asia লাইভের তথ্য বলছে, ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া ও বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের গতি নয়াদিল্লিকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের চীন ও পাকিস্তান ঘেঁষা নীতির আভাসে ভারতের উদ্বেগ বেড়েছে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশ সম্ভবত বত্রিশটি চীনা পাকিস্তানি জেড এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে, আর এমন খবরে ভারতের উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এসব বিমান A E S A radar, electronic warfare pod এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত। এগুলো সম্ভাব্য মোতায়েন ভারতের উত্তরাঞ্চলের বিমান ঘাঁটি ও অবকাঠামোর জন্য হুমকি হয়ে উঠতে পারে বলে মনে করছে নয়াদিল্লি। অন্যদিকে চিকেন নেকের পাশে লালমনিরহাট বিমান ঘাঁটিটিও বাংলাদেশ সম্প্রতি চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এতেই ভারতের ঘুম হারাম হয়েছে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ভারত পূর্বাঞ্চলের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং জাতীয় স্বার্থে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পিছপা হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছে। siliguri corridor এ ভারতের এই সামরিক অবস্থান কেবল শক্তির প্রদর্শন নয়, এটি একটি সুস্পষ্ট বার্তাও। চীন বা বাংলাদেশ সীমান্ত দিয়ে কোনো দুর্বৃত্ত আচরণ বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে নয়াদিল্লি। প্রক্সি জোট, গ্রেজন যুদ্ধ এবং প্রযুক্তি নির্ভর সংঘাতের এই সময়ে ভারত চাইছে করিডোরটি যেন শুধু একটি করিডোর না থাকে, বরং তা হয়ে ওঠে ভারতের আত্মরক্ষার এক লাল রেখা। সাম্প্রতিক বছরগুলোতে ভারত তার এই চিকেন নেক করিডোরের চারপাশে বিশাল সামরিক প্রস্তুতি নিয়েছে। পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানগুলো মেটিওর দূরপাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ও স্কাল্প ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত, যা শত্রুর ঘাঁটিতে দূর থেকে আঘাত হানতে সক্ষম। যদিও সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধে ফ্রান্সের তৈরি সর্বাধুনিক রাফাল যুদ্ধ বিমান হারানোর খবর সামনে এসেছে, তাও আবার চীনের তৈরি যুদ্ধ বিমানের কাছেই ধরাশায়ী হয়েছে ভারতের রাফাল। তারপরও রাফায়েলের সক্ষমতা প্রমাণ সিরিয়া ইয়েমেন যুদ্ধে দেখা গেছে।
অন্যদিকে চিকেন নেককে নিরাপদ রাখতে ভারত এই অঞ্চলে মোতায়েন করেছে রাশিয়া থেকে কেনা এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি বিশ্বের অন্যতম আধুনিক এবং কার্যকর মিসাইল ডিফেন্স সিস্টেম, যা একসঙ্গে অনেকগুলো লক্ষ্যবস্তু শনাক্ত করে ধ্বংস করতে পারে। এই ব্যবস্থা চারশো কিলোমিটার পর্যন্ত দূরের আকাশে শত্রু ড্রোন, যুদ্ধ বিমান বা মিসাইল ধ্বংস করতে পারে। পাক ভারত যুদ্ধে এরই মধ্যে এস ফোর হান্ড্রেড ব্যবহার করে ব্যাপক সাফল্য ঘরে তুলেছে ভারত। এক কথায় এই করিডোরকে এখন ভারত পরিণত করেছে এক ফোর্ট্রেস বা দুর্গে। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে, যার নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার শুরু থেকেই চীন ও পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে থাকে। চীনা বিনিয়োগ ও অবকাঠামো নির্মাণ প্রকল্প যেমন জোর পাচ্ছে, তেমনি প্রতিরক্ষা খাতেও চীনের অংশগ্রহণ বাড়ছে। বিশেষভাবে লালমনিরহাটে চীনের সহায়তায় একটি সামরিক বিমান ঘাঁটি তৈরির পরিকল্পনা ভারতের জন্য রীতিমতো অ্যালার্ম বেল হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। siliguri corridor থেকে খুব বেশি দূরে নয় লালমনিরহাট, ফলে সেখানে চীনা অংশীদারিত্বে বিমান ঘাঁটি হলে তা ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে বলে মনে করছে ভারত। ভারতের বিশেষজ্ঞরা এটিকে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর একটি কৌশলগত রূপ বলেই মনে করছেন। তাদের মতে এই প্রকল্পের মাধ্যমে চীন শুধু অর্থনৈতিক সুবিধা নিচ্ছে না, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের চারপাশে সামরিক ও কূটনৈতিকভাবে ঘেরাওয়ের কৌশল বা স্ট্র্যাটেজিক এনসার্কেলমেন্ট নিচ্ছে। ভারতীয় সেনাবাহিনীও এই অঞ্চলে প্রচুর শক্তি মোতায়েন করেছে। সুকোনা ভিত্তিক ত্রিশক্তি কোর এবং পানাগড় ভিত্তিক ব্রহ্মাস্ত্র কোর, যা ভারতের একমাত্র মাউন্টেন স্ট্রাইক কোর, এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে। এদের টি নাইনটি বিশ্ব ট্যাঙ্ক, হালকা আক্রমণকারী হেলিকপ্টার, উচ্চগতির রিঅ্যাক্টিভ আর্টিলারি এবং পাহাড়ি এলাকায় এগুলোর দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার সামর্থ্য রয়েছে। প্রায় নিয়মিতভাবে সীমান্তে যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে তারা। হঠাৎ কোনো হুমকি এলে তাৎক্ষণিকভাবে যাতে জবাব দেওয়া যায় সেজন্যই এমন ব্যবস্থা গ্রহণ করেছে ভারত। বাইশ কিলোমিটার প্রস্থের করিডোরটি ভারতের অখণ্ডতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো কারণে এটি হাতছাড়া হলে ভারতের seven sisters বিচ্ছিন্ন হয়ে যাবে। চিকেন নেক বা siliguri corridor কে ঘিরে বর্তমান উত্তেজনা দক্ষিণ এশিয়ায় এক নতুন শীতল যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। চীন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার ঘনিষ্ঠতা যদি ভারতের পূর্ব সীমান্তে চাপ সৃষ্টি করতে থাকে, তাহলে ভারতের জন্য তা হবে দুই ফ্রন্টে যুদ্ধের প্রস্তুতির মতো। এ কারণে siliguri corridor এখন ভারতের লাইফ লাইন নয়, বরং অস্তিত্ব রক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
আর তাই এখানে নিরাপত্তার সামান্য ঢিলে ঢালা মানেই ভারতের পূর্ব উত্তর পূর্ব অঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।